আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম মেলায়। এই যে দেখতেছেন, আজকে মেলায় ঘুরতেছি আমি।
কত করে ভাই আলু? 40। এক পিস?
এক পিস কত?
এক পিস 40 টাকা হচ্ছে। খাইলে হয় এক পিস, এক পিস দাও আঁরারে। একটা ভাইয়া, আঙ্কেল কা ডাকতেছেন ভাইয়া, আরে ভাই, আমি তো
তো আমি মেলায় চলে আসলাম।
এখান থেকে।
মেলায় এসে আমি আলু চিপস খাবো এখন। আলু চিপস অর্ডার করছি আমি, দেখেন অনেক সুন্দর। আপনারা আলু চিপস খাইছেন কিনা জানি না, আমি এখন আলু চিপস খাবো।
ওই তো বানাচ্ছে।
দেখতেছেন আপনারা, অনেক সুন্দর।
শেষ, একটাই সস। ধরো।
আজকে চলে আসলাম সিআরবিতে। 2025 সালের 1 তারিখ, 1 মাস আজকে, 1 মাস রানিং চলতেছে। এরপর হচ্ছে আজকে বুধবার। এই যে আলু চিপস খাচ্ছি আমি, এখন খাবো। অনেক মজাদার, অনেক মজাদার, ভালো লাগতেছে। সবাই দেখতে থাকুন। তো আমি অনেকদিন পর মেলায় আসলাম আজকে। এটা হচ্ছে চট্টগ্রাম সিআরবি সাত রাস্তার মোড়, এই জায়গার নাম। আজকে মেলায় ঘুরতেছি, অনেক ভালো লাগতেছে। আপনারা মেলায় ঘুরলে কিরকম লাগে জানি না। তো আবার চলে আসলাম মেলায়, অনেকদিন পর একটু ছুটি পেলাম মেলায় ঘোরার জন্য। মেলায় ঘুরতে আমার থেকে অনেক ভালো লাগে। দেখতেছি মেলায় কি কিনতে পারি, দেখি মেলায় কিছু কিনা যায় কিনা, কি কিনবো। এখনো আমি হাঁটতেছি, দেখা যাক কিছু কিনতে পারি কিনা। আলু চিপস তো এখনো খাচ্ছি। আসলে কি বলবো, আলু চিপস খাচ্ছি, আলু চিপসের দাম রাখতেছে 40 টাকা নাকি ওনারা। তো আপনারা কত করে খেলেন?
ভাইয়া, কি খাচ্ছেন আপনি?
আলু চিপস খাই কেমন লাগতেছে?
অনেক মিষ্টি ভাইয়া।
মিষ্টি?
অনেক মজাদার।
আচ্ছা। সেই। আলু চিপস, আলু চিপস, আলু চিপস 40 টাকা।
আজকে চলে আসলাম তো মেলায়। এখন অনেক ঘুরতেছি, অনেক ভালো লাগতেছে। দেখা যাক, একটা পিক নিব মনে হয়, দেখি পিকটা নিতে পারি কিনা। তো আপনারা আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার পেজটি ফলো করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
ভাইয়া, ভাইয়া।
তো সবাইকে কেমন লাগলো বলবেন। আজকে তো মেলায় ঘুরতে ঘুরতে মেলায় এক পর্যায়ে অনেক কিছু দেখলাম। তো এখন আমি ভিডিও শেষ করব। ভিডিও শেষ করার আগে বলবো, সবাই আমার ভিডিওটি দেখবেন, আমার পেজটি ফলো করে দেবেন। তো যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছিলেন বা আমার ভিডিও সামনে ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।